আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুলি বানানো। চেপার চাশনি, প্রথমে চেপার চাশনি বানানো হয়েছে, তারপর কচু পাতা দিয়ে এভাবে পুলি বানানো হবে। ভালো করে পাতাগুলো ভাঁজ করে নিতে হবে। এভাবে একটার পর একটা ভাঁজ করে নেব। তারপর উপরে অল্প লবণ ছিটিয়ে দেবো। তারপর একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দেবো। এখন সিদ্ধ করে নিব এগুলো, তারপর তেলে ভেজে নিব। অল্প কিছু তেল দিয়ে দিয়েছি, এখন ভেজে নিব ভালো করে। ভালো করে পুলিটা ভেজে নিতে হবে। যত বেশি ভাজা হবে তত বেশি মজা হবে। যে পাশ ভাজা হয়ে যাবে ওই পাশ আবার উল্টিয়ে দিচ্ছি। এখন ভাজার অপেক্ষা। পুলি বানানো শেষ, ভাজা হয়ে গেছে পুলি। এখন খাওয়ার পালা। সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।